আজ আমরা আপনাদের কাছে স্বঘোষিত আওয়ামী ফেসিবাদদের দালালকে উপস্থাপন করব। প্রথমে আপনারা তার একটা ভিডিও ক্লিপ দেখে নিন।
এগুলোই করব যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina যে চিন্তাধারা, এই চিন্তাধারা আমাদের আমাদের মনের চিন্তাধারাগুলা উনি বাস্তবায়ন করেন। কারণ একটা দেশের চিন্তা বাস্তবায়ন করা তো অনেক বিলম্বের ব্যাপার।
sirajulhaque দীর্ঘদিন sylhet জগন্নাথপুর আওয়ামী লীগের সহসভাপতি পদে বহাল ছিলেন। আবার দুইবার sylhet এর জগন্নাথপুর পাটলী ইউনিয়ন পরিষদের chairman পদ বাগিয়ে নেন। ক্ষমতা পিপাসু এই আওয়ামী লীগ নেতা পাটলী ইউনিয়ন পরিষদের chairman থাকা অবস্থায় রমজান মাসে জামায়াত শিবিরের ইফতার মাহফিলে বাধা দিয়ে মানুষকে তাড়িয়ে দেন। একটা সময় ক্ষমতা থাকা অবস্থায় অবৈধ কাজের জন্য তাকে chairman পদ থেকে বহিষ্কার করা হয়। এই sirajulhaque নন্দন পার্কের একজন ডাইরেক্টর।
ডিবি হারুনকে টোয়েন্টি পার্সেন্ট শেয়ার মৌখিকভাবে দিয়ে আগের যে ইয়ে ছিলেন chairman সাহেব।
হারুনকে নিয়ে নন্দন park দখলের চেষ্টা করেন। এই sirajulhaque গত দুই বছর আগে ডিবি হারুনের ভয় দেখিয়ে তার ছেলের মাধ্যমে লন্ডন থেকে বিলাল হকের কাছ থেকে অর্থ দাবি করে। ঠিক একইভাবে পার্কের সাবেক chairman মশরুর চৌধুরীর কাছ থেকেও পঁচিশ লক্ষ টাকা নিয়েছে, সেটা sirajulhaque নিজের মুখে স্বীকার করেছেন। সর্বশেষ গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়ন ও আওয়ামী লীগ সরকারের পতনের পর নিজ এলাকা ছেড়ে সাভারের আশুলিয়ায় গা ঢাকা দেন তিনি। আর আশুলিয়ায় অবস্থান নিয়ে ষড়যন্ত্র করে ও প্রশাসনে প্রভাব খাটিয়ে সরিয়ে দেন নন্দন পার্কের চেয়ারম্যানকে। পরে পুরো park কয়েকদিনের জন্য দখল করে নেন এই sirajulhaque. chairman Bilal হককে সরিয়ে দিয়ে নন্দন park দখলে নিতে মামলাসহ কর্মীদের নিয়ে মিথ্যা অভিযোগ তুলে মানববন্ধন করার নেপথ্যে ছিলেন sirajulhaque.